I don't give a fuck who talk behind my back, 'cause the bitch knew better than to let me hear.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome my to channel Artists Rodela binty nijhum. তো আজকে আমি তোমাদের দুইটা জিনিস ডিওয়াই করে দেখাবো যেটি তোমাদের অনেক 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 কাজে লাগবে। তো প্রথমে আমি বানাবো একটি টেবিল টপ eseal এবং দ্বিতীয়ত বানাবো পেন্টিং plate. তো সেকেন্ড নাম্বার যেটা পেন্টিং plate আছে ওইটাতে একটা বাজে ঘটনা ঘটবে যেটা আমি নিজেও আশা করি নাই। প্রথমে ভাবছি দিব না ভিডিওটা, তো কষ্ট করে বানাইছি, তো দিয়ে ফেলছি।
চলো কথা না বলে শুরু করা যাক। Let's start.
প্রথমে আমি এখানে চারটা কাঠি নিয়ে নিচ্ছি। তোমরা কাঠি দেখেই বুঝতে পারছো যেগুলো আমি কেটেছি, তাই এরকম আঁকা বাঁকা টাইপের হয়ে গেছে। তো সমস্যা নেই, তোমরা একটু সুন্দর করে বানিয়ে নিবে, পারলে অন্য কেউ দিয়ে যে সুন্দর করে কাটতে পারে তার দিয়ে কেটে নিবে। এরপর তোমরা দেখতে পারছো যে আমি এখানে গ্লু গান দিয়ে সবগুলো একটা একটা ধাপে ধাপে লাগাচ্ছি। প্রথমে ভাবছি এগুলো আমি ফেভিকল গ্লু দিয়ে লাগাবো, বাট এটা যেহেতু হচ্ছে না, ফিল করছি, তো সেহেতু আর কিছু করার নাই, কারণ আমি অনেক কিপটা যে আমি ফেভিকল দিয়ে করলে আমার গ্লু গানটা বাঁচবে।
তো তোমরা আমার মতো কিপটামি না করে গ্লুগান দিয়ে লাগিয়ে নিবে, তো অনেক সুন্দর হবে।
আমি জানি তোমরা এখন ভিডিওটা স্কিপ করে ফেলবে, কারণ এখানে অন্ধকার দেখাচ্ছে আর ভালোভাবে একটু একটু দেখা যাচ্ছে, বেশি দেখা যাচ্ছে না। তো আসলে তখন কারণ চলে গিয়েছিল, যার কারণে আমার ভিডিওটা এরকম দেখতে হচ্ছে। ভাবলাম দিব না, তবু দিয়ে দিয়েছি, কি আর করার, কষ্ট করে করেছি তাই ভিডিওটা না দিয়ে পারলাম না। তো দেখো আমাদের টেবিল টপ eseal তৈরি হয়ে গেছে। তো আমি খুব সহজে এটি বানিয়ে নিয়েছি, তোমরাও চাইলে এরকম করে বানাতে পারো।
Second.
তো আমি এখানে একটি কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। তো আমি যেহেতু পেন্টিং প্লেটটা একটু ছোট করব, মানে ছোট আকারে বানাবো, তাই আমার শেপটাও ছোট দিতে হবে, তাই আমি ছোট করে শেপটা দিয়ে দিচ্ছি। এরপর একটি ওষুধের ছোলা দিয়ে, অর্থাৎ আমি যেগুলো লাগাবো ওই ছোলাটা দিয়ে আমি এখানে পরিমাপটা নিচ্ছি, সাইজটা নিচ্ছি আর কি। তো দেখো আমার সবগুলো সাইজে করলে ঠিক এরকমই দেখাবে। এরপর আমি এটাকে আস্তে আস্তে করে কেটে নেব। আসলে এটি আঁকাটা যত কঠিন ছিল ঠিক তেমনই এটা কাটাটাও তত কঠিন ছিল। এটি আমার খুব বোরিং লাগছিল, আমার কাছে কাটার ছিল না, তো সেজন্য আমাকে কেচি দিয়ে কাটতে হতো, না হলে কাটার দিয়ে কাটলে জিনিসটা অনেক সহজ হয়ে যেত কাটাটা। তো আমি মনে করি যে কাটার দিয়ে কাটাটাই ভালো। তো তোমাদের যারা কাটার আছে তোমরা কাটার দিয়ে কাটবে।
তবে সাবধানে।
তো দেখো এটি কাটলে ঠিক এমনটাই দেখাবে। আর দেখো এই যে বাজে অবস্থাটা, পুরো ছিঁড়ে গেছে। তো প্রথমে ভেবেছিলাম আমি আরেকবার নতুন করে বানিয়ে নিব, তবে আমার ইচ্ছা করলো না, তাই আর বানালাম না। আর এটাকে আমি একদমই সুন্দর করে ফেলবো, ধরো মানে তেমন একটা সুন্দর না, মানে এটা ব্যবহারযোগ্য করে ফেলবো আর কি। তো এখানে আমার কাছে ফ্যাব্রিক ছিল সাদা, তো যেটা আমি ইউজ করছি, তোমরাও এরকম ফ্যাব্রিক্স করে কালার করে নিবে এবং উপরে ট্যাপ লাগিয়ে নিবে অবশ্যই। তো এখানে আমি ওষুধের ছোলা নিয়ে নিচ্ছি এবং ওগুলোকে অনেক সুন্দর করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে গ্লুগান দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো তোমাদের কাছে অন্য যেগুলো গ্লু আছে, মানে ধরো তোমাদের কাছে যে গ্লু আছে ওগুলো দিয়ে লাগিয়ে নিও। আমার কাছে গ্লুগান আছে তাই আমি গ্লুগান দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো আমি নিজেও জানি না যে আমি তোমাদের ভিডিও করার সময় আমার মনে এত জ্ঞান কেন চলে আসে যে আমি তোমাদের জ্ঞান দিতে থাকি। তো সবগুলো লাগানোর পর ঠিক এরকমটাই দেখাবে। এটি দেখতে অন্যরকম লাগছিল, তাই আমি পেছনে কালার করে দিয়েছি, তোমরা দেখতে পাবে না। তো আমি কেন জানি না নিচের পার্টটা দেখাইনি তোমাদের, যাই হোক তো আমাদের তৈরি হয়ে গেছে। তো নেক্সট দেখা হবে আগামী শুক্রবার, অর্থাৎ আগামী সপ্তাহে শুক্রবারে।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। Bye bye.